নামাজে যাওয়ার জন্য চলে গেছে এবং ওই সময়টা জানেন সবাই একটু ক্লান্ত থাকে, নামাজে যায় ঠিক ওই সময়টা চারটা পঞ্চাশ থেকে পাঁচটার মধ্যে ঘটনাটা ওই সময়। এবং আমার একটা টিম রাউন্ডে থাকে,
ফেসিবাদের অবসান এই প্রতিপাদ্য নিয়ে আমাদের এবার হয়েছে এবং এখানে একটা ফেসিবাদের মুখাকৃতি, প্রতীকী মুখাকৃতি অঙ্কন করা হয়েছিল এবং এটা নিয়ে আপনারা কয়েকদিন ধরেই আপনারা দেখেছেন যে ফেসিবাদের দোসররা নানাভাবে তাদের উষ্মা প্রকাশ করছিল। আমরা এটা মনে করি যে এই ফেসিবাদের যারা দোসররা আছেন তাদের উস্কানিতেই বা তাদের মাধ্যমেই এই ফেসিবাদের মুখ মুখাকৃতিটাই পুড়িয়ে দেওয়া হয়েছে এবং শান্তির প্রতীক হিসাবে যেটি পায়রা আছে সেটি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এটার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের পক্ষ থেকে আমরা এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সিসিটিভির আওতায় এটি ছিল এবং পুলিশি নিরাপত্তার মধ্যে ছিল। সেই মুহূর্তে কেন পুলিশ এখানে ছিল না সেটাও কিন্তু আমাদের খতিয়ে দেখতে হবে। এটাকে আমরা একটা পরিকল্পিত নাশকতা এবং ফেসিবাদকে যেন মানুষ ঘৃণা প্রদর্শন না করতে পারে সেই জন্য এই ধরনের একটা আয়োজন করা হয়েছে। আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি। আনন্দ বর্ষবরণ, আনন্দ শোভাযাত্রা, সেইখান থেকে জাতি এবং এই শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা এই ফেসিবাদের প্রতি তাদের ধিক্কার অব্যাহত রাখবে, জানাবে। এটা সঠিকভাবে এটা আমরা চিহ্নিত করতে হবে। সবাই এক একযোগে অরক্ষিত রেখে নামাজ পড়তে যাওয়ার কোনো সুযোগ নেই, কেননা যেহেতু এইবার একটা থ্রেটটা একটু বেশি ছিল, সেই হিসাবে এই থ্রেটটি আমরা মনে করি যে এই থ্রেটের মধ্য দিয়ে তাদেরকে এই একযোগে নামাজ পড়তে যাওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে।
আমাদের আইসিটির ডাইরেক্টর উনি সদস্য, আমার একজন দুজন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর সদস্য। এটা করে আমরা জাস্ট মাত্র একটা তদন্ত কমিটি করলাম, তারা কাজ শুরু করে দিবেন। নামাজে যাওয়ার জন্য চলে গেছে এবং ওই সময়টা জানেন সবাই একটু ক্লান্ত থাকে, নামাজে যায় ঠিক ওই সময়টা চারটা পঞ্চাশ থেকে পাঁচটার মধ্যে ঘটনাটা ওই সময়। এবং আমার একটা টিম রাউন্ডে থাকে, ওরা রাউন্ডে এসে বাইরে দেখে যে ভেতরে আগুন, এবং ওরা তখন ভেতরে ঢুকে দেখে এর মধ্যে পুলিশ পানি টেনে দেওয়া শুরু করেছে। সো এটা একটা কাপুরুষোচিত কাজ, একজন দুইজন হয়তো এসে করেছে। কাজেই আমাদের প্রচেষ্টা ছিল, নিরাপত্তা ছিল, কিন্তু এরকম কাজ যদি কেউ করতে চায় সেটা আমরা দেখেছি এটা করতে পারে। তারপরে আমরা এই ব্যাপারটা আমরা খতিয়ে দেখব। ধন্যবাদ।